মাত্র এক টান ধোঁয়া মানে আপনার জীবন থেকে এগারো মিনিট কমানো। এত বড় ক্ষতি কি সত্যিই প্রয়োজন? মাত্র সাত থেকে একুশ দিনে ইনশাল্লাহ শরীর থেকে টক্সিন বের করুন, ফুসফুস পরিষ্কার করুন এবং আসক্তিকে পুরোপুরি বিদায় জানান। নির্মূলের এডিকশন হিল সেবনের মাধ্যমে কয়েকদিনে আপনি অনুভব করবেন আপনার শ্বাস নেওয়া কতটা সহজ, শরীর কতটা হালকা আর মন কতটা শান্ত হয়ে গেছে। কারণ এই সাপ্লিমেন্টটিতে রয়েছে পনেরোটি শক্তিশালী ভেষজ উপাদান: কাবাব চিনি, পিপুল ফল, যষ্টি মধু, আদা, পুদিনা পাতা, স্পিরুলিনা, তেজপাতা, বিটরুট, মোরিঙ্গা পাউডার, গোলমরিচ, তুলসী পাতা ও পাঁচটি সিক্রেট হার্বস। এটি আন্তর্জাতিক আইএসও ল্যাব সার্টিফাইড, যা নিরাপদ ও স্বাস্থ্যসম্মত ও বিশুদ্ধ উপাদানে তৈরি, তাই পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো ঝুঁকি নেই। নির্মূলের original addiction heal food supplement কিনতে অবশ্যই যাচাই করে নিন, কারণ অনলাইনে আমাদের মতন হুবহু কপি প্রোডাক্ট ছড়িয়ে পড়েছে। আসল প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেটের কিউআর কোড স্ক্যান করে নিশ্চিত হন এর সত্যতা সম্পর্কে। আজই বদলে ফেলুন জীবন, ধূমপানের শৃঙ্খল থেকে মুক্ত হন। নতুন এক স্বাস্থ্যকর আগামী আপনার জন্য অপেক্ষা করছে। অর্ডার করতে অর্ডার বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে কল করুন। ধন্যবাদ।